রাতে রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামের তরকারি করছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। খুব একটা ছোটো করলাম না, দেখে হয়তো বুঝতেই পারছেন, কিউব করে কেটে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী তেল, তারপর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেবো। ভাজতে ভাজতে সামান্য লবণ দেবো, পরে আবার লবণ দিচ্ছি বলে এখন স্বাদ অনুযায়ী লবণটা দিলাম না। এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য এখানে বড় চামচে 3 চামচ টক দই নিয়ে নিলাম, 1 চামচ বেসন নিলাম, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপর সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর সামান্য হলুদ, তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ কুচি। কাজু কিশমিশ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজার পর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে। দিয়ে 2 থেকে 3 মিনিট কষানোর পর দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে খুব ভালোভাবে ফুটতে দিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে 1 থেকে 1.5 নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল।